পুলিশের পরীক্ষা খুব তাড়াতাড়ি এই বছরেই হতে চলেছে পুলিশের পরীক্ষা। সুপ্রিম কোর্টে নতুন করে ওবিসি নিয়ে এসএলপি আগামী 6 তারিখে hearing. নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। দারুণ ভিডিও হতে চলেছে, প্রত্যেকে মোটিভেশন ফিরে পাবে, কথা দিচ্ছি। এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। গতকাল রাত্রে একটি ভিডিও আসার কথা ছিল, আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, রাতেও একটি পোস্ট করেছিলাম, সেটা ডিলিটও করি কারণ আমি ভিডিও দিতে পারছিলাম না বলে। কিছু সম্ভাবনা, কিছু প্রবাবিলিটি কিন্তু হচ্ছে, বরফ গলতে শুরু হচ্ছে, পরীক্ষা এই বছরে হওয়ার সম্ভাবনা অনেক উঠে আসছে। সেই নিয়েই ভিডিও করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু আমি একদমই ছিলাম না বাড়িতে, একদম অনেকটাই দূরে ছিলাম, যে কারণে ভিডিও করা সম্ভব হয়নি। তো আজকের পুরোটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। যে চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো বা ভুলতে পারে, চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো বা ভুলতে পারে, পৃথিবীটা নিজের কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটে ওড়ার চেষ্টা, ভাঙা গলার চিৎকার ও তেষ্টা মনে রাখা হবে। কারণ এখনও পর্যন্ত গলা ঠিক হয়নি, মাইক ছাড়া চেঁচাতে হচ্ছিল বলে গলা পুরোপুরি ভেঙে গেছে। আমি জানি প্রত্যেকে যারা এসেছিল আন্দোলনে, যারা প্রত্যেকে আমাদের ডেপুটেশনকে সাপোর্ট করেছে, প্রত্যেককেই আমি আমার তাদের চরণে লাখো লাখো প্রণাম। তারা নিজেদের অধিকার বুঝে নিতে রাস্তায় নামতে পারে, ডেপুটেশনকে সাপোর্ট করতে পারে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যদি পরীক্ষা হয় তাদের জন্যই হবে, ঠিক আছে। তো পরীক্ষা হওয়ার জন্য যে সমস্ত প্রাইমারি কাজকর্মগুলো আশা করি সেগুলো হবে, এবং পরীক্ষা যে হবেই এ কথা আমি জোর দিয়ে কেন বলতে পারছি, যখন আমরা পুলিশ ওয়েলফেয়ার বোর্ড সর্বোচ্চ জায়গা বলে আমার মনে হয়, সেখানে যখন আমরা গেলাম, তাদের কাছ থেকে তাদের বডি ল্যাঙ্গুয়েজে বুঝে গেছি, তারা বলেছে ডিসেম্বরের মধ্যে একটা কমপ্লিট হবেই হবে, এত জোর দিয়ে বলেছে, ঠিক আছে, পরীক্ষা একটা কমপ্লিট হবেই হবে। এবং আমাদের এই যে ডেপুটেশন বেশ ভাইরাল হয়েছে, দুটো ডেপুটেশন, সেই ডেপুটেশন নিয়ে কিন্তু নানান মহলে নানান চর্চা হয়েছে, সে খবরও পেয়েছি। তো ব্যাপারটা হচ্ছে 6 তারিখ, আগামী 6 তারিখে একটা এসএলপি রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে আমাদের কেউই নয়, কিছু চাকরি প্রার্থী, কিছু যেমন মেডিকেলের, তারা এসএলপি করেছে, স্পেশাল লিভ পিটিশন। সেটা কিছু কিছু বিষয় যেমন ওবিসি এ এবং ওবিসি বি মার্চ হয়ে যাবে, মানে এক হয়ে যাবে। এই কথাটা আমাদেরকে পিআরবি বারংবার বলেছে, যদি ওবিসি এ এবং ওবিসি বি এক হয়ে যায় আমাদের পরীক্ষা নিতে কোনো আপত্তি নেই। এবং তারা আরও দাবি করেছে 2024 সালের 22শে মের কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী রিক্রুটমেন্টগুলো করতে হবে এবং ডাক্তারি পরীক্ষায় নতুন করে যারা অ্যাডমিশান হচ্ছে সেখানে OBC A, OBC B রাখা যাবে না। এবার আমাদের চোখ থাকবে আগামী 6 তারিখ সেখানে কি উঠে আসছে এসএলপিতে, কি অর্ডার আসছে। তারা এটা পিটিশান করেছে, তারা আপিল জমা দিয়েছে, 6 তারিখ আমরা বুঝতে পারবো তাদেরটা গ্রহণ হচ্ছে কি হচ্ছে না। যদি OBC A, OBC B merge হয়ে যায় তাহলে পরীক্ষা দ্রুত, খুবই খুবই দ্রুত হচ্ছে, তার আগাম প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ওকে, তো যদি 6 তারিখে কিছু না হয় তাহলে আমরা কি করব? কারণ এর আগে অনেক তারিখ আমরা দেখেছি, একটার পর একটা তারিখ, মাসের পর মাস আমরা পিছিয়ে গেছি, তাই না? আমরা কি করব যদি 6 তারিখে কোনো ইন্ডিকেশান না আসে, তাই তো? কারণ পিআরবির ওপর আমরা দোষ দিতে পারছি না, পিআরবির ওপর ভরসা আছে। পিআরবি বলেছে ওবিসি নিয়ে একটা ক্লিয়ারেন্স পেলে আমরা কিন্তু ভাই পরীক্ষা নেব, দ্রুত নেব। ব্যাপারটা হচ্ছে যদি 6 তারিখে যদি কোনো ইন্ডিকেশান না আসে OBC A, OBC B merge হওয়া নিয়ে, তাহলে আমাদের যে জুডিশিয়াল স্টেপ ধাপটা নেওয়ার কথা হচ্ছিল, আলোচনা হচ্ছে প্রত্যেকটা স্যারের সাথে এবং কিছু ছাত্রছাত্রীদের সাথে কথাবার্তা চলছে, সবাই রাজি হলে সেটাও কিন্তু স্যাটে মুভ করার একটা পরিকল্পনা করা হচ্ছে। এই বছরেই যাতে পরীক্ষা হয় তার জন্য আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী, যারা আমার দর্শক বন্ধুরা এবং যারা প্রত্যেকে সাপোর্ট করছে, তারা প্রত্যেকেই আগ্রহী যেন পরীক্ষাটা এই বছর হয়। এবং 6 তারিখে যদি কোনো রকম রেজাল্ট না আসে তাহলে কিন্তু স্যাটে, এবং এই স্যাটে গিয়ে নাকি পরীক্ষা ঝুলে যাবে অনেকের মন্তব্য, না, কোনো দিনই না। স্যাটে যদি সুপ্রিম কোর্ট থেকে একটা ক্লিয়ারেন্স চলে আসে এবং স্যাটে এইভাবেই মামলা করা হবে যাতে আমাদের পরীক্ষা ওপর এই স্যাটের যে মুখ করা হচ্ছে এটা কোনো রকম যদি প্রভাব পড়ে তাহলে আমরা করব না, এবং সেটা কোনো রকম প্রভাব পড়বেও না। ঠিক আছে, অনেকবার কথা বলা হয়ে গেছে, আরও কথা বলছে প্রত্যেকেই, প্রত্যেকটা অ্যাডমিনরা যারা দায়িত্ব নিয়েছে, কোনো রকম প্রভাব পড়বে না, বরং পরীক্ষা দ্রুত হওয়ার প্রসেসটাকে আরও বেশি মসৃণ করবে। ওকে, তো এটুকু বলে রাখছি, পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, এই বছরেই পরীক্ষা হবে, সেরকমও কিছু গ্রিন সিগন্যাল আসছে। আমি এখন পুরোটা ডিসক্লোজ করব না, এখন পুরোটা ডিসক্লোজ করব না, শুধু তোমাদেরকে এটুকুই বলার, হাল ছেড়ো না বন্ধু, পরীক্ষা হবেই, হতেই হবে, হারিও না কেউ ভরসা, বীরের মতো এগিয়ে চলো, শীত হোক বা বর্ষা। তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না, 6 তারিখে আমাদের চোখ থাকবে, ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না, এখনকার মতো এখানেই শেষ করব। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।